বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরের থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি দেখাবো ম্যাংগো ছানার শেড বরফি। তো আমি দেখতেই পাচ্ছেন ম্যাংগো ছানার শেড বরফি তা কিভাবে তৈরি করেছি, উপকরণগুলো কি কি সেটা আপনাদেরকে দেখিয়ে দেব এবং তার আগে দেখে নেব আমার শেড বরফিটা কেমন হয়েছে। আমি আপনাদেরকে কেটে দেখাই দেব যে কতটা সুন্দর এবং কতটা সফট হয়েছে। দেখতেই পাচ্ছেন একদমই খুবই সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে, ইউনিক একটা রেসিপি। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন। আমার উপকরণগুলো আমি এখন দেখিয়ে দেব। এখানে আমি নিয়েছি ম্যাঙ্গো পিউরিটা, এখানে আমি ছানা করে নিয়েছি, আমি এখানে আগার আগার পাউডারটা নিয়েছি, কাজু কাঠ কিশমিশ নিয়েছি, চিনি এবং আমি এখানে দুধ নিয়েছি। এখন আমি ম্যাঙ্গো পিউরিতে আমি কিছু ঘি দিয়ে দেব। এটা আমি চুলায় বসিয়ে দিচ্ছি। এখানে আমি ঘি দিয়ে দিচ্ছি। এটা আমি খুব সুন্দর করে নেড়ে নেড়ে এটাকে ফুটিয়ে নেব। এখানে আমি কিছুটা ছানার পানি নিয়েছি, যে দুধটা দিয়ে আমি ছানা কেটেছি সেই পানিটা নিয়েছি। আর এই চামিচে আমি আধা চা চামচ আগার আগার পাউডারটা নিয়েছি। এটা আমি খুব সুন্দর করে গুলিয়ে আমের পিউরির ভিতরে দিয়ে দেব। এখন আমি এখান থেকে কিছু গুঁড়া দুধ মিলিয়ে নেব। অর্ধেকটা যাবে আমের পিউরিতে, অর্ধেকটা ছানাতে যাবে। আমি এখন খুব সুন্দর করে এটা মিলিয়ে নেব। দেখতে পাচ্ছেন গুঁড়া দুধ এবং আগার আগার পাউডারটাকে দুইটা মিলিয়ে আমি একটা পিউরি বানিয়ে নিলাম। এখন এটা আমি আমের ভিতর ঢেলে খুব সুন্দর করে নেড়ে নেব। খুব সুন্দর করে এটা মিলিয়ে নেব। যেহেতু আমের পিউরিটা গরম, চুলা জ্বালানো, সেই ক্ষেত্রে যেন দলা পাকিয়ে না যায়। এখন এই চিনিটা আমি আমের পিউরিতে দিয়ে দেব। এখন এটাও নেড়ে নেব খুব সুন্দর করে। খুব সুন্দর করে চিনি এবং দুধ আগার আগার পাউডারটাকে আমি খুব সুন্দর করে পিউরিটার সাথে আমি মিলিয়ে ফেলেছি। এখন আমি এখানে যে পাত্রটা রেখেছি এই পাত্রটাতে আমি আমের পিউরিটা ঢেলে দেব। এখন আমি এটাকে ঢেলে দেব। ঢেলে দেওয়ার আগে আমি কিছুটা দুধ ছিটিয়ে দেব।
দুধটা আমার দেওয়া হয়েছে। এখন আমি আমের পিউরিটা ঢেলে দেব। ঢেলে দিছি। এখন আমি এটাকে আস্তে আস্তে করে ছড়িয়ে দেব। ছড়িয়ে শেপটা আমি দেব। দর্শক, আমার আমের পিউরিটা ডিশে বসানো হয়ে গেছে। এখন আমি ছানার প্রসেসিংটা করে নেব। এখানে আমি আগার আগার পাউডার নিয়েছি হাফ চা চামচ। আমি এটাকে এখন সুন্দর করে গুলিয়ে নেব। এখন আমি বাদবাকি যে দুধটা ছিল সেটা দিয়ে দেব। দুধটা আমি দিয়ে দিয়েছি। আমি নেড়ে এটাও মিলিয়ে নেব। এখন আমি যে ছানাটা করে রেখেছি সেই ছানাটা আমি চুলায় দিয়ে দেব। এটা আমি একদম চামিচের সাহায্যে একদম পুরো একদম পিউরি বানিয়ে নিয়েছি, কোনো দানা দানা নেই। এখন আমি গুলিয়ে রাখা দুধটা দিয়ে দেব। গুলিয়ে রাখা দুধ এবং আগার আগার পাউডারটা দিয়ে দেব। হয়ে গেল আমার দুধটা, আগার আগার পাউডারটা দেওয়া। এখানে আমি দুইটা এলাচ গুঁড়া করে নেব। হয়ে গেছে। এখন আমি গুঁড়াটা দিয়ে দেব। আমি গুঁড়াটা দিয়ে দিলাম, দিয়ে আমি মিলিয়ে নিলাম। খুব সুন্দর করে আপনারা এলাচটাকে গুঁড়া করে দেবেন যেন বিচিটা মুখে না লাগে। এখন আমি দিয়ে দেব চিনিটা। এখন আমি খুব সুন্দর করে নেড়ে নেব। চিনিটা দিয়ে দিয়ে নেড়ে নিলাম। চুলার জালটা অন করে দিয়েছি। এখন আমি কন্টিনিউ সেটা নাড়তে থাকবো যেন ওটা লেগে না যায় এবং দলা পাকিয়ে না যায়। যেহেতু এটার ভিতরে আগার আগার পাউডারটা আছে, ছানা আছে, গুঁড়া দুধ আছে এবং চিনি আছে। এভাবে করে সুন্দর করে কন্টিনিউসলি নাড়তে হবে, একদমই দলা পাকানো যাবে না। নাড়া বন্ধ করলে দলা পাকিয়ে যাবে। দর্শক, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা এখনো আমাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আমি একটা কথা বলতে চাই, অনেক বন্ধুরা আছেন ভিডিও না দেখেই আপনারা কমেন্ট করে ফেলেন, ভিডিও দেখে নিয়েছেন। আসলেই দেখা যায় যে আমরা যেহেতু এই লাইনে আছি এই জন্য আমরা হয়তো বারবার ফোনটা দেখতেছি অথবা চেক করতেছি যে কোনো বন্ধু আমাকে কমেন্ট করলো নি, রিপ্লাই দিতে হবে কিনা। সেই ক্ষেত্রে দেখা যায় যে আমি দেখলাম এই কয়জন আমার ফোনে ঢুকছে, দেখছে, তারপর হঠাৎ করে একজনের কমেন্ট চলে আসছে যে খুব সুন্দর হয়েছে আপু বা বন্ধু খুব সুন্দর হয়েছে। আসলে সে আমার রেসিপিটা দেখেই নেই, উপরের নামটা পড়ে এবং আমি কি রেসিপিটা করেছি যেহেতু সেটা লিখে দেওয়া থাকে ওইটা পড়েই তারা কমেন্ট করে দেয়। তো প্লিজ দয়া করে এরকম কমেন্ট করবেন না।
অন্তত পক্ষে আপনারা কিছুটা সময় দেখেন। আমরা সবাই ভিডিও দেখে চেষ্টা করব তাদেরকে টাইম দেওয়ার। কমেন্ট করে যদি আমাদেরকে খুশি করতে চান, সেটা চেয়ে বরং আপনারা ভিডিওটা দেখেন, কিন্তু ভিডিও না দেখে কমেন্ট করবেন না প্লিজ, এটা রিকোয়েস্ট। আপনাদের প্রতি ভালোবাসা শ্রদ্ধা রেখে আমি বলতেছি কথাটা, কারণ ভিডিওটা বেশি জোরে গেলে 10 মিনিটের হয়, এর চেয়ে কম হয়, খুব জোরে গেলে 10 মিনিট, 5 থেকে 7 মিনিট বেশিরভাগ এরকম হয় ভিডিওগুলা। তো আমরা যদি এতটুকু টাইম একজনকে না দিতে পারি, তাহলে কিরকম বন্ধু হলাম বা একই পরিবারে রইলাম, বা বাইরের কোনো বন্ধুই দেখলো। আমি বলবো তাদেরকে রিকোয়েস্ট করে অবশ্যই ভিডিওটা পুরোটা দেখে আপনারা তারপর কমেন্ট করেন। এখন এটা আমার হয়ে গেছে, এটা আমি এখন ঢেলে দেব। এখন আমি এই আমের এই শীটের উপরে আমি ওটা ঢেলে দেব। এটা ঢেলে দিয়েছি, এখন এটাকে আমি সুন্দর করে এটার উপর দিয়ে বিছিয়ে দেব। দেখতে পাচ্ছেন দর্শক, খুব সুন্দর করে এটা বসিয়ে দিয়েছি। এখন এটা আমি 20 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। আমার সাথেই থাকবেন। দর্শক, 20 মিনিট হয়ে গেছে, আমি ফ্রিজ থেকে এটা বের করে নিলাম। এখন এটা আমি কেটে দেখে নেব কিরকম হয়েছে। আমি এটা কেটে দেখে নেব। দর্শক, এটা আমি ঢেলে নিলাম, দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর হয়েছে বরফিটা, ম্যাংগো ছানার শেড বরফিটা কতটা লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছেন। এখন এটা আমি ডেকোরেশন করে নেব বাদাম দিয়ে, কিশমিশ দিয়ে। দর্শক, হয়ে গেল আমার বাদাম দিয়ে কিশমিশ দিয়ে ডেকোরেশন করা। দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর হয়েছে শেড বরফিটা, একদমই এটা ইউনিক একটা রেসিপি। এরকম যদি রেসিপি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন।
উফ রে, কি করলো?
আমি একটা কথাই বলবো, অবশ্যই আপনারা ভিডিও টেনে দেখবেন না, ওয়াচ টাইম দেবেন। সবাই সবাইকে আমরা এতটুকু হেল্প করব। অনেক বন্ধুরা আছেন ভিডিও টেনে দেখেন এবং
কোন ভিতরে?
এরকম বরফি কে কে এই রেসিপিটা তৈরি করেছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। দর্শক, কেমন লাগলো আমার ছানা ম্যাঙ্গো শেড বরফিটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থাকবেন, আশপাশের মানুষকে ভালো রাখবেন। আমার সাথে এতক্ষণ যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।